T Opa H R X T T.
So hello friends, বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, সবাই সবার বাড়িতে বেরোতে কেউ তো পারছে না, এত বৃষ্টি হচ্ছে কেউ বাইরে বেরোতেই পারছে না। তো এই বৃষ্টির দিনে তো একজনের খুব আজকে খুশির দিন, খুশির দিনটা কি সেটাও হয়তো তোমাদের কাছে তুলে ধরবো। হয়েছে? আসো আমার কাছে আসো। ইয়াহু! এই হচ্ছে সেই বদমাস, দেখতে পাচ্ছ তো সবাই? এই হচ্ছে সেই বদমাস। তোমার আজকে কি
Happy birthday.
Happy birthday. এই সেই ছোট্ট পুচকুর ছেলেটার হ্যাপি বার্থডে। আজ তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভোরে ভোরে আশীর্বাদ করো যাতে খুব বড় হয়, খুব ভালোভাবে থাকতে পারে, ভালোভাবে পড়াশোনা করতে পারে, তাই তো? আমার গুড বয়টা যেন ভালোভাবে থাকে। তো আমরা তো মধ্যবিত্ত পরিবারের, তো তেমন তো কোনো কিছু করতে পারিনি, তার মধ্যে বৃষ্টি খুবই হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে বাইরে বেরোতেই পারা যাচ্ছে না। জাস্ট একটা ছোট্ট একটা কেক আনলাম এত বৃষ্টির মধ্যে গিয়ে, এই তার জন্য অনেক বেলুন, তার মধ্যে একটাই বেলুন, আর একটা বেলুন আছে, বেশি বেলুন আনলে ভালো না। কোথায় গেলে?
ওপা লাগছে,
কোথায় লাগছে? বসো। হ্যাঁ গো আসো, যাও ওখানে সামনে বসো, ওঠো, খোলো। তো সবাই তোমরা কে কি করছো অন্তত একটু কমেন্ট করে জানিও। আর বললাম বাস রিকোয়েস্ট রইলো, বাস একটু আশীর্বাদ করো, কমেন্টে জানিও আশীর্বাদটা। এটা খোলো,
তুমি খোলো,
খুলো খুলো তাড়াতাড়ি,
খোলো, খুলে ঠিক করে দাও।
এখনই খুলবো।
ধরো, এটা ইয়ে করো,
ওটা তো রেখে দিলেও কিছু হবে না।
হাতটা দিলে তো ক্যামেরাটা ডাউন হয়ে যাবে।
লাইটটা জ্বালাবে না?
লাইট জ্বালাতে লাগবে না, অনেক লাইট। এটা ভেঙে দিয়েছিস?
হ্যাঁ খুলো।
এটা ভেঙে দিয়েছিস?
এরকম করতে গেছিল, ভেঙে
এত বদমাস না, এত বদমাস বলে বোঝাতে পারবো না।
বসো পুপা, পুপা বসো,
ওটা ভেঙে গেছে না।
বসো বাবু, বসো।
পুরো দিন আজকে খালি বার্থডে, কখন কেক কাটা হবে, কেক কাটা হবে, কখন কেক কাটা হবে, সারা দিন খালি এই করে গেছে। এটা ভেঙেও দিয়েছে।
ওয়াও, কত সুন্দর cake! Wow. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
কেমন হয়েছে একটু কমেন্টে জানিও।
Happy birthday to you. Happy birthday. পড়ে যাবে ফোনে। Happy birthday to you. To you. Wow, খুব ভালো। এটা এরকম করেছে।
বস বস। সো 4 ইয়ার্স কমপ্লিট হলো, 4 বছর কমপ্লিট হলো ছেলের। বাস সেই নিয়ে ছোট্ট একটা সেলিব্রেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো ভালো করে বাবু মিলে বসো ওখানে।
Happy birthday to you.
আমাদের আর কোনো কিছু বলতে হচ্ছে না, নিজে থেকে সব কিছু করে নিচ্ছে। যে কিছু বলতে লাগবে বা কোনো কিছু, সেটা কিছু বলতে লাগছে না।
হাতে দাও, ওই চামচটা নিয়ে আসো। নিয়ে আসো।
এই লাইটটা জ্বালালে কতটাই হবে।
আমি কি দিয়ে কাটবো এবার?
দিচ্ছে দিচ্ছে। তোমার কাটার চামচটা কোথায়? এই তো।
এইটা লাগবে না, আমার ছোট।
না, এটা দিয়ে কাটতে হয়।
না, আমার ছোট।
বসো, কথা যেটা বলছি সেটা শোনো। এটা দিয়ে কাটতে হয়। ধরো,
দাঁড়াও দাঁড়াও,
কি করবো বলো তো?
ওই ওটা জ্বালাবে না?
হ্যাঁ তো দিদি দাও। মাচিস লাইটারটা কোথায়?
ওই তো উপরে মাচিস।
Happy birthday to you. Happy birthday to you.
আমাদের আর কোনো কিছু বলতে লাগছে না, নিজের হ্যাপি birthday নিজেই বলে নিচ্ছে।
Happy birthday to you.
ঠিক আছে নাও। Happy birthday Swarup, happy birthday Swarup না
সরম না, হ্যাঁ, আমি বলছি happy birthday to you.
Swarup to you তো বলতে হয়, স্বরূপ টু you. নাও।
আমি বলছি হ্যাপি বার্থডে টু you.
আচ্ছা হ্যাপি বার্থডে টু you. না আগে ফুদি নিবাও, নাও কাটো। হ্যাপি বার্থডে গুল্লু, কাটো, এক সাইড থেকে কাটো।
কোথায় কাটবো?
কাটো এখান থেকে কাটো। তুমি ধরো, আসো, দাও আমাকে ক্যামেরাটা দাও, ওটা দাও না, ফোনটা দাও।
না না তুমি করো,
আচ্ছা তুমি কাটো,
কাটো
সামনে ওই পাশে বসো না, ওইখানে বসো, ওইখানটা বসো, বসো তাহলে কাটতে হবে। দাঁড়াও বাবা, বসো। আরে এখানটা বসো না, এটা ক্যামেরাটাকে ধরছো কেন? এটা
আমি কাটছি, দাঁড়াও।
কি করে কাটবো বা?
কি হলো? হ্যাঁ বাবা
কি করে কাটবো?
এক মিনিট দাঁড়াও,
এটা তো নতুন আছে,
কি করছো তুমি? ওই দেখো,
এইখানে
দাঁড়াও গুল্লু, করো না, বারণ করেছি।
আগে রাখো।
রাখবো কোথায়? দেখো,
পেয়েছো?
ধরো ধরো, হাত ধরা ওকে। নাও হ্যাপি birthday,
Happy birthday to you Swarup.
Chit.
কাটো।
দেখি দাও আমাকে চামচটা।
মাকে খাবো, ধরো মাকে খাওয়াও।
না একটু পায়েস।
নাও।
তোমার গিফট, ঠিক আছে?
এটা পুপার গিফট।
এটা আবার কি জেন?
ওটা চেন, নতুন চেন।
কি জেন?
না থাক, এবার তুমি একটু খাইয়ে দাও, দাও দাও আমার কাছে দাও,
ভালো থাকো, সবসময় বদমাশি কম করো, গুড বয় মতো হয়ে থাকো, ঠিক আছে?
দাও কেকটা একটু দাও, আর পায়েসটা একটু মুখে দাও।
আরে আগে কেক দাও।
আগে এটা খাও, তারপরে ওটা খাও। তারপরে তোমার যতটা খেতে ইচ্ছা কেক তুমি ততটা খেও, ঠিক আছে? তোমারই পুরো, এটা তোমারই কেক।
না এটা দিয়ে দাও, ওকে দিয়ে দাও, হাতে দাও,
এটা বাঁ হাতে নিতে, ডান হাতে ধরো। এটা তুমি ভালো পড়াশোনার জিনিস কিনবে, ঠিক আছে?
পকেটে রাখো, তোমার পকেটে রেখে দাও।
সো ঠিক আছে, ওটা বন্ধ করো। বাস ছোট্ট উপহার পেলো আর সব কিছুই হলো। তোমাদের কাছে বাস এইটুকু আশীর্বাদ, আর কিছু না, জাস্ট ছোট্ট একটা আশীর্বাদ। অন্তত ছোট্ট আমার পুচকুটাকে একটু আশীর্বাদ করো। ছোট্ট পুচকু এত বদমাশি করে, এত বদমাশি করে, যখনই ভিডিও বানাবো বদমাশি করতে চলে আসবে। যাও ওকে নিয়ে যাও, ওইখানে বসো, দিয়ে খাবে। দাও, সরিয়ে দাও, ওটার মধ্যে ঢুকিয়ে দাও।
আসো শোনা,
এটা এটা বাইরে ফেলে দাও, কি করবে না, জ্বালাবে তো জ্বালাবে না।
এটা কি?
রাখো রাখো, ধরো না, দিবে মা, নিয়ে যাক মা, নিয়ে যাও।
এটা কি? এটা কি বাবা?
ওয়েট করো, দেখতে হবে
এটা জ্বালিয়ে রাখতে হয়, জ্বালিয়ে রেখে দাও, ওখানে হাওয়া দিলে লিভে যাবে।
তার কোথায় জ্বালাবে।
এর উপরে জ্বালাও।
এর উপরে ও তো বোর্ডটা পুড়ে যাবে না বোকা। একটা প্লেট বা কিছু তো উল্টা করে দেখাতে হয়, তাহলে তোমাদের দিকে হয়তো সোজা দেখাবে। 4 ইয়ার্স কমপ্লিট হয়েছে।
হ্যাঁ গো,
এরকম পাখি খাচ্ছি।
এইখানটা ওই বাইরেটা জ্বালিয়ে দাও না, নিচটা জ্বালাও। লাইটারটা দেবো কেন?
এটা কি বসবে?
তাহলে ঠেকিয়ে দাও।
লাইটের বন্ধ করো।
তো বৃষ্টির মধ্যে কে কেমন আছো বলো? বাইরে তো মনে হচ্ছে কয়েক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, এরকম পরিস্থিতি। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে বলার মতো না। মাথা খারাপ বৃষ্টি হচ্ছে, বাইরে বেরাতে যাচ্ছে না। তাও আর কি ছোট্ট করে একটু 4 বছর কমপ্লিট হলো, কিছু না কিছু তো একটা করতেই হবে না, বাস সেই জন্যই ছোট্ট একটা কেক এনে ছোট্ট সেলিব্রেশন করলাম আর কি। আগের বছর চেষ্টা করবো হয়তো তোমাদের দয়াতে, তোমরা যদি একটু সাপোর্ট করো, যেভাবে সাপোর্ট করছো, হয়তো একটু যদি সাপোর্ট ভালো করে করো বা হয়তো একটু আগে যেতে পারবো আর কি। তোমাদের সাপোর্টেই সব কিছু। এটা
সরো
এমন একটা ইয়ে রাস্তাটা তোমরা যদি দেখাও তাহলে রাস্তাটা হয়তো ভালোভাবে যেতে পারবো। আর রাস্তা যদি তোমরা যদি বন্ধ করে দাও দেখানো, তা হয়তো আমি পুরোপুরি দেখতেই পারবো না আর কি।
ও মা, মা, ও মা, এটা কি? এটা
কারণ তোমাদের জন্যই সব কিছু, তোমরা যত সাপোর্ট করবে
তুমি দুষ্টুমি করো না,
আমি বলছি এটা কি?
আমি তত আগে যাব।
ওটাও কেক। তুমি দুষ্টুমি করো না, রাখো, ওরকম নষ্ট করো না। আসো এদিকে আসো, এদিকে সরে আসো, চলে আসো, এটা রেখে দাও।
কি এগুলো? ও, এইগুলো আমার।
মিতালি কমেন্ট করছে উল্লুকে।
ও ভাই দেখো,
হ্যাঁ রাখো রাখো,
চলে যাবো, চলে যাবো।
অনেকজন কমেন্ট করছে। হ্যাঁ,
আমার কেক খেতে ইচ্ছা করছে।
বাইরে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, উফ ও কি অবস্থা। এ কার কার লাগবে কমেন্ট করো।
ও বাবা, ওটা ফেটে যাবে কিন্তু,
না ফাটবে না, এই ছোট।
করা ফেটে যাবে তখন ভালো হবে।
ও আর বলো, বৃষ্টির মধ্যে কে কিরকম আছো?
হ্যাপি বার্থডে হয়ে গেছে।
সবাই হ্যাপি বার্থডে বলছে তোমাকে, হ্যাপি বার্থডে বলছে সবাই তোমাকে, তোমাকে সবাই হ্যাপি বার্থডে বলছে।
তুমি সবাইকে thank you বলে দাও,
Thank you,
আসো
বলো thank you everyone.
thank you everyone.
বলো, আমাকে সবাই আশীর্বাদ করো,
আমাকে সবাই আশীর্বাদ করো,
আমি যেন অনেক বড় হতে পারি।
আমি যেন অনেক বড় হতে পারি।
আপনার বাসা কোথায়? আমি খড়গপুর থেকে বিলং করি, পশ্চিমবাংলার খড়গপুর থেকে।
পরে পড়বে না, আসো আমি তোমাকে দিই, তুমি খাও, আসো।
গরম লাগছে? যাও খাও। কেক কখন কাটবো? আমি সকালবেলা ওই 11টা 11:30 থেকে সময় কেক এনেছি, তখন থেকে পুরো বায়না করছে কখন কেকটা কাটবো। মা বলেছে ওর বিকালবেলায় ঘুম থেকে উঠে কেক কাটবে। ঘুম থেকে উঠে বলছি আগে কেক দাও আমি কাটবো। এরকম পরিস্থিতি, মানে কখন কাটবো, কখন আমার বার্থডে হবে, কখন বার্থডে হবে, কখন বার্থডে হবে, আমি কখন কেক কাটবো। সবাইকে অলওয়েজ thank you এতটা সাপোর্ট করার জন্য, আমার লাইভ স্ট্রিমটা দেখার জন্য, লাইভে আসার জন্য।
মা, আমি ওইগুলো
এই বৃষ্টির জন্য ভিডিও বানাতে পারছি না, মানে এমন বৃষ্টি হচ্ছে চারিদিকে খালি জল, ঘরের মধ্যে জল পুরো।
দুষ্টুমি না, দুষ্টুমি না, বসো ঠান্ডা
বদমাশি করলে এরকমই হয়, বদমাশি করো না। তো অবস্থা এমন, পুরো চারিদিকে জল আর জল, বাইরে যা হারে বৃষ্টি হচ্ছে বলার মতো না, চারিদিকে খালি জল আর কাদা। ভিডিও বানাতে পারছি না টাইম মতো করে, টাইম করে ভিডিও বানাবো, আরে একই জায়গায় দাঁড়িয়ে বসে কত আর ভিডিও, তোমাদেরও তো ভালো লাগে না। আর বৃষ্টির মধ্যে এদিক ওদিক করে যাবো সেটাও পারছি না। যাক, অন্তত সেলিব্রেশনের জন্য হয়তো সবাই সবার বাড়িতেই থাকবে, আমি হয়তো কিছুটা হলেও সাপোর্ট পাবো, কারণ যা বৃষ্টি হচ্ছে কেউ আর বাইরে থাকবে না, সবাই ঘরেই থাকবে।
আমা কেকটা দাও না, ওইগুলো খাবো।
দিচ্ছি, বসো তুমি বাবু হয়ে বসো, আমি দিচ্ছি।
সবাই সবাই বাড়িতেই থাকবে।
এটা একটু খাও।
এটা দাও কই?
হ্যাঁ দিচ্ছি।
এই কেক তোমাদের জন্যই রইলো, কার কার কেক খেতে ইচ্ছা আমাকে কমেন্ট করে জানিও, আমি বাড়িতে পার্সেল করে দিব।
একা খাবো না, সবাইকেই দেবো কেক।
এটা এটা খাও, আমি প্লেট নিয়ে আসছি, দাঁড়াও।
একা কেন কেক খাবো? হ্যাঁ, খুবই প্রচুর বৃষ্টি হচ্ছে। আরে আমি ঢাকা থেকে দেখছি, thank you thank you. আমার বাংলাদেশ থেকে এত সাপোর্ট পাচ্ছি আমি বলার মতো না। আমার এখন মানে যত ফলোয়ার্স হচ্ছে আমার বাংলাদেশ থেকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশকে।
উপা উপা, ওই এটা খাবো।
হ্যাঁ, বাংলাদেশকে অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য বা এতটা আগিয়ে নেওয়ার জন্য।
বাবা দেখো কি খাচ্ছি,
আমি এখন ফলোয়ার্স খুবই পাচ্ছি বাংলাদেশ থেকে।
এই দেখো।
আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো। অসংখ্য ধন্যবাদ,
হাত দিও না, দাঁড়াও।
এত সাপোর্ট পাচ্ছি বাংলাদেশ থেকে বলার মতো না। হয়তো কেউ সাপোর্ট করো চা নাই করো, ফলোয়ার্স আমার বাড়ুক চা নাই বাড়ুক, আমি স্টার অন্তত গিফট করছি সবাইকে কম বেশি করে, আমি স্টার গিফট করতেই থাকবো,
এগুলো কি? এগুলো কি?
যতটা পারবো স্টার সেভাবে গিফট করব,
বলছি তো হাত দিও না।
ঠিক আছে?
এগুলো কি মা?
বাস তোমাদের সাপোর্ট দরকার, তোমরা করো,
যাই হোক, তুমি চুপ করে বসো, সবসময় অত ভালো লাগে না।
সাপোর্ট করো চা নাই করো না করো, অন্তত সাপোর্ট আমি যেভাবে করছি, যতটা পারছি, যতজনকে যতটা পারছি, একটা দুটা পাঁচটা দশটা যাই হোক না কেন, যতটা পারছি সাপোর্ট করার আমি সাপোর্টটি করে যাব।
হ্যাঁ,
চামচ দিয়ে খাও, চামচ দিয়ে খাও, খাটে জন্য ফেলো না।
এই কি করছো?
আর হ্যাঁ, বৃষ্টি কি চারিদিকে হচ্ছে না খালি আমাদের এই খড়গপুরেই হচ্ছে? আমাকে ওটা একটু কমেন্ট করে দাও। যেই হারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা কি একদিকে হচ্ছে না চারিদিকে পুরো অল
ধর,
খেতেই দিল না তুমি।
ওভার পশ্চিমবাংলার মধ্যে হচ্ছে বলতে গেলে?
কথা কম বলবি।
আচ্ছা, কার কে কে খেতে ইচ্ছা করছে বলো। তার মধ্যে নাইট ডিউটি চলছে, এত ঘুম পাচ্ছে, চোখ একদম ভালো লাগছে না, একদম এত ঘুম পাচ্ছে। নাইট মানে আর পুরো 1 উইক, একটা সপ্তাহ ধরে একদম 7 ডেজ নাইট, পুরো একদম চোখ কেন বাস। আজকে লাস্ট ডে, কালকে থেকে আবার 2টো 10টা ডিউটি যেতে হবে, একদম চোখ বন্ধ হয়ে যাচ্ছে, এত ঘুম পাচ্ছে। আর কে কি করছো অন্তত সবাইকে একটু জানিয়ে।
আমরাও ভালো আছি, তোমরাও ভালো থেকো, আমরাও ভালো আছি। চলো বাই বাই, গুড নাইট। বৃষ্টির মধ্যে আর কি করব, একটু টাইম স্পেন্ড করি, বসে বসে একটু বদমাশি করি। আর ভিডিও দেখি কালকে থেকে বানানো স্টার্ট করবো। বৃষ্টির জন্য এত বৃষ্টি হচ্ছে, ভিডিও বানাতে পারছি না, কোনো কিছুই করতে পারছি না। আর এটা একটু কমেন্ট করো তোমাদের কে কীরকম ভিডিও লাগে। তোমরা হয়তো এখন আর তোমাদের ভিডিওটা সেরকম দেখছো না, তোমাদের ভালো লাগছে না হয়তো। একটু কমেন্ট করো কীরকম টাইপের ভিডিও চাইছো, এর মধ্যেই অন্তত কমেন্ট করে জানিয়ে দিও। তো bye bye, good night, tata, সবাই ভালো থাকবেন। আর ছোট্ট একটা ছেলেকে একটু আশীর্বাদ করবো। Bye bye.